শওকাত মোল্লা জানে যদি আরাবুল সাহেব এই ভাঙড়ের দায়িত্বে থাকে তো সেই জায়গায় শওকাত মোল্লা মোল্লা সাহেবের কাছে কিন্তু এই ভাঙড়ের কাটমানির টাকা কিন্তু পৌঁছাবে না। অতএব আরাবুল সাহেবকে যেভাবে হোক দল থেকে কিন্তু বহিষ্কার করতে হবে। তার জন্য যত যা কিছু লাগে শওকাত মোল্লা সব কিছু ব্যবহার করে তারপরে কিন্তু তাকে দল থেকে একেবারে বাদ দিয়ে দিয়েছে।
আপনারা
বিধানসভা ইলেকশনে অবশ্যই খেলা তো আমরাও খেলতে চাই, বিশেষ করে মাথায় রাখবেন এই সায়নী ঘোষ এবং শওকাত মোল্লা সাহেব গত পঞ্চায়েত ইলেকশনে তারাও এই খেলার নাম করে ভাঙড়ের মানুষ, সাধারণ ভাঙড়ের মানুষকে কিভাবে ক্ষতিগ্রস্ত করেছে, সাধারণ একেবারে আম পাবলিক তাদের কিন্তু জীবন জীবন কেড়ে নিয়েছে এই শওকাত বাহিনী। তো সেই জায়গায় আবারও চাইছে দু হাজার ছাব্বিশ বিধানসভা ইলেকশনে মানুষকে খুন করার জন্য, মানুষের জীবন নেওয়ার জন্য এরা সবসময় নিজেদের যেসব পরিকাঠামো আছে শওকাত মোল্লা সাহেবের ক্যানিংয়ের গুন্ডা পোষা মোস্তান তাদেরকে নিয়ে এই ভাঙড়ের মাটিটাকে উত্তপ্ত করার চেষ্টা করছে। ভাঙড়ের মানুষ সজাগ, ভাঙড়ের মানুষ সচেতন মানুষ। আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা ইলেকশনে তারা দেখিয়ে দেবে ভাঙড়ের মানুষ কি বলে। ভাঙড়ের মানুষ এই শওকাত মোল্লা তথা তৃণমূল কংগ্রেসটাকে ভাঙড় থেকে কিন্তু উৎখাত করে দেবে।
করেছে, তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। দু হাজার ছাব্বিশে আর কোনো রেহাই পাচ্ছে না নওশাদ, কি বলবেন?
দেখুন, যখন মানে লড়াই করে না পেরে উঠতে পারে, কারণ এই ভাঙড়ের তৃণমূল নেতাদের যে উন্নয়ন, বিগত পনেরো বছর ধরে যে উন্নয়ন তারা করেছে, সেই উন্নয়নের নিরিখে মানুষ ভোট দিয়েছে। মানুষ ভোট দিয়ে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীকে ভাইজানকে দু হাজার একুশ সালের বিধানসভায় জিতিয়েছে সাধারণ মানুষ। তো এই বিধানসভায় হেরে যাওয়ার পর থেকে তৃণমূল কংগ্রেস তাদের কিছু নেতাদেরকে এইরকম এই সমস্ত কথাবার্তা বলছে। তার কারণ হলো সেই আরাবুল সাহেবের আর দরকার নেই, সেই আরাবুল সাহেবের এখন আর পার্টির কাজে লাগছে না, যার কারণে তাকে তো বসাতে হবে, তাকে তো দল থেকে তো বাদ দিতে হবে। তার জন্য কি অস্ত্র ব্যবহার করা যায়? তো তারা অনেক চিন্তাভাবনা করে দেখে তারপরে এই সমস্ত প্রসঙ্গকে কাজে লাগিয়ে এই আরাবুল সাহেবকে কিন্তু দল থেকে একেবারেই শেষ করে দিয়েছে। তো সেই জায়গায় এই রকম ভাষণ দিয়ে লাভ কিছু হবে না। ভাঙড়বাসী জানে তৃণমূল কংগ্রেসের কি উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের নেতারা কি করে।
ইতিমধ্যেই বাংলার মানুষ প্রশ্ন শুরু করে দিয়েছে যে আরাবুলকে দল থেকে বাদ দেওয়ার মূল উদ্দেশ্য কি? কারণ আমরা দেখেছি এবং গোটা বাংলার মানুষ দেখেছে যে তৃণমূল কংগ্রেস দলটা আনার মূল সারি ছিল হচ্ছে আরাবুল ইসলাম ভাঙড়ের মাটিতে, সেই আরাবুলকে তৃণমূল কংগ্রেস দল থেকে বাদ দেওয়া হলো। কতটা জানা আছে এই বিষয়ে, কোন কারণে আরাবুল সাহেবকে বসানো হলো?
দেখুন, শওকাত মোল্লা জানে যদি আরাবুল সাহেব এই ভাঙড়ের দায়িত্বে থাকে তো সেই জায়গায় শওকাত মোল্লা মোল্লা সাহেবের কাছে কিন্তু এই ভাঙড়ের কাটমানির টাকা কিন্তু পৌঁছাবে না। অতএব আরাবুল সাহেবকে যেভাবে হোক দল থেকে কিন্তু বহিষ্কার করতে হবে। তার জন্য যত যা কিছু লাগে শওকাত মোল্লা সব কিছু ব্যবহার করে তারপরে কিন্তু তাকে দল থেকে একেবারে বাদ দিয়ে দিয়েছে।